شب معراج میں، شب معراج میں آقا میرے جنت میں پہنچے، درود و سلام فرشتے سب یہ کہتے تھے کہ شب معراج میں آقا میرے جنت میں پہنچے، درود و سلام فرشتے سب یہ کہتے تھے۔ یہ محمد صلی اللہ علیہ وسلم آیا ہے ہم پر، کیسی رحمت کی چادر پڑی ہے۔ بنے سارے خدائی سے محمد مصطفیٰ پہلے، فرشتے نے آدم کا ظاہر ہوا پہلے۔ এখানে আমরা যারা উপস্থিত হয়েছি, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, আমি খোদা কি কসম করে বলবো, সামান্য মত পার্থক্য যদিও আমাদের থাকে ক্ষুদ্রতম, তবে আমরা নবীকে ভালোবাসি, তার মধ্যে কোনো সন্দেহ নাই। আমরা এখানে যারা আছি সবাই খাঁটি নবীর আশিক। এইভাবে আশিক হয়ে একসাথে মিলেমিশে আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য তৌফিক দান করুক, আমিন। আমরা শিলকবাসী, খোদা কি কসম, আমরা নবীকে ভালোবাসি। بنے سارے خدائی سے محمد مصطفیٰ پہلے، فرشتے نے آدم کا ظاہر ہوا پہلے۔ خدا اپنے ذات ہی یہ قلعہ گنج مخفی ہے، کھلا جب تک وحدت کا وہی ظاہر خدا پہلے۔ کہ جگ میں جب آئے محمد، اسلام زندہ ہو گئے، اسلام زندہ ہو گئے۔
जग में जब आए मोहम्मद, इस्लाम जिंदा हो गए, इस्लाम जिंदा हो गए। ओहो, जग में जब आए मोहम्मद, इस्लाम जिंदा हो गए, इस्लाम जिंदा हो गए। बुतों ने सब कलमा पढ़ा,
बुतों ने सब कलमा पढ़ा,
काफिर मुसलमान हो गए। जग में जब आए मोहम्मद, इस्लाम जिंदा हो गए, इस्लाम जिंदा हो गए। जग
में जब आए मोहम्मद, इस्लाम जिंदा हो गए, इस्लाम जिंदा हो गए।
शान उनका है निराले, राह हक बतलाने वाले। शान उनका है निराले, राह हक बतलाने वाले। दामन उनको पकड़ने वाले, दामन उनको
पकड़ने वाले,
जन्नतों का मेहमां हो गए।
जग में जब आए मोहम्मद, इस्लाम जिंदा हो गए, इस्लाम जिंदा हो गए।
ওহো, অন্তরেতে আশা আমার, যাব সোনার মদিনা,
যাব সোনার মদিনা।
অন্তরেতে আশা আমার,
যাব সোনার মদিনা, যাব সোনার মদিনা।
যেখানে শুয়ে আছে, যেখানে
শুয়ে আছে,
ভালোবাসার খজিনা,
অন্তরেতে আশা আমার, যাব সোনার মদিনা, যাব সোনার মদিনা।
অন্তরেতে
আশা আমার, যাব সোনার মদিনা, যাব সোনার মদিনা।
এই শিলকের বাসিন্দারা সকল নবীর দেওয়ানা, যাব সোনার মদিনা, যাব সোনার মদিনা। जग में जब आए
मोहम्मद, इस्लाम जिंदा हो गए, इस्लाम जिंदा हो गए।
जग में जब
आए मोहम्मद, इस्लाम जिंदा हो गए, इस्लाम जिंदा हो गए।
এগুলা হচ্ছে নাতে মুস্তফা। এডে এই আঁর মুরব্বি অক্কল আছে, যারাত্তে দাড়ি ফাগি গিয়ে আলহামদুলিল্লাহ, আঁই তারারে লইয়েরে গাইদ্দি। আর কিশোর গ্যাং যারা আছে, আঁর ভালোবাসার সেন্টিমেন্ট, স্কুল কলেজের স্টুডেন্ট, ফ্রি ফায়ার, পাবজি লইয়েরে আছো, তারারে লইয়েরে ফরে গাইয়ুম। তবে ইবা গাইজ্জি, আঁরার দাদার অতীতর সংস্কৃতি আঁরা ফরি গিয়ে গই। অতীতর সাধনা, অতীতর ভাবনা, হিন্দু বাড়িতে গানর মাধ্যমে হিন্দু বাড়িতে যাত্রা গান অইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। জারি আর বাউল গান, আনন্দের তুফান, মিলিয়া সারি গান, নৌকা দৌড়াইতাম। আগে কি সুন্দর হিন্দু মুসলমান হোঁতাইরে দিন কাটাইতাম। ন, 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 ভাবনা ইবা আছিল দি ন, ভাবনা আছিল দি ঘরে ঘরে যাইয়েরে মেহরুজ্জামান সাহেবে ওয়াজ গইত্তো। ঘরে ঘরে যাইয়েরে বোয়ালি সাহেবে মানুষর উঠোনর মধ্যে ওয়াজ গইত্তো, তিন চাইরজন মানুষ থাইকতো, হামত যাইতো গই। আজিয়া মাঠ ফুরো মানুষ, মাঠ ফুরো বক্তা, ওয়াজ গইত্তে গইত্তে বক্তা, আঁরা ফুনতে ফুনতে তক্তা। মাইধ্যে যদি হনো ফায়দা ন অইতে গেলে, আঁরার মেমোরি কার্ড, মোবাইল যে ফ্রি ফায়ার, পাবজি খেলায় নষ্ট গরি ফেলাই। ঠিক না বেঠিক? আরো জোরে হন না, ঠিক না বেঠিক? আইয়ো সামান্য গরি। অতীতের ভাবনা, গান আর বাজনা, গান আর বাজনা সে যুগে ছিল না, কবি নজরুলের কবিতা গাইতাম। জারি আর বাউল গান, ধ্বংস হয় ইমান, জারি আর বাউল গান,
ধ্বংস হয় ইমান।
আগে কি রাত জাগিয়া মোবাইল দেখিতাম আমরা,
আগে কি রাত জাগিয়া মোবাইল দেখিতাম?
আগে কি, আগে কি, আগে কি, আগে কি
সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
মুসলিম সমাজে মাহফিল হইতো, নিমন্ত্রণ দিত, সকলে যাইতাম। কত মধুর বয়ান, জুড়াইয়া যায় পরাণ, শাহ জমিরের বয়ান
জুড়াইয়া যায় পরাণ,
গাজী জামালের বয়ান
জুড়াইয়া যায় পরাণ,
বোয়ালি সাহেবের বয়ান
জুড়াইয়া যায় পরাণ।
আগে কি ফ্রি ফায়ার পাবজি খেলিতাম আমরা?
আগে কি ফ্রি ফায়ার পাবজি খেলিতাম?
আগে কি, আগে কি, আগে কি, আগে কি
সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
ও দাদা দাদি আদর করিত, কোলেতে বসিয়া গল্প শুনিতাম। ঘুম যাবে। আগে মগরিবর অক্তত ফোয়া বেগ্গুন ঢুকি যাইতো গই ঘরত। ইয়া মগরিবর অক্তত ঢুকে দে নাকি বাইর অই যায়? মগরিবর অক্তত ঢুকে দে না বাইর অই যায়? গোস্ত খারাপ ন, বস্তি খারাপ যে। গোস্ত খারাপ ন, বস্তি খারাপ। ফোয়া খারাপ দে ন, ফোয়ার লাই মা খারাপ। ভাই খারাপ দে ন, ভাইয়র লাই আঁই গার্জিয়ান খারাপ অইয়ে দে। নইলে গার্জিয়ান ঠিক থাইলে বিয়াগ্গিন ঠিক থাইকতো। সমাজ খারাপ অইয়ে দে ন, সমাজ পরিচালনা গরইন্যা অভিভাবক খারাপ অইয়ে দে। হতা বুইজ্জন না? ফোয়া ফেডত লইয়েরে, 3 মাইস্যা, 6 মাইস্যা ফেডত লইয়েরে মোবাইল চায়, টিকটক চায়, ফ্রি ফায়ার চায়। ফোয়াবে উডিয়েরে, এত্তুন অনর ফর দিয়েরে, ইবে জুয়া খেলা দে ছক্কা খেলা খায়। ঠিক না বেঠিক? আগর যুগর মধ্যে ফোয়া ফেডত লইয়েরে কোরআন শরীফ ফইত্তো বলে, আয়াতুল কুরসি ফইত্তো বলে। আল্লামা আহমদ শফি বাইর অইতো, মাওলানা ইসহাক নূর সাব বাইর অইতো, মাওলানা মুসা সাব বাইর অইতো। ইয়া বিয়াগ্গুন ফ্রি ফায়ার খা বাইর অর, ওই বস্তি খারাপ, গোস্ত খারাপ অই গিয়ে দে। ঠিক না বেঠিক? আরো জোরে, ঠিক না বেঠিক? আরো জোরে, ঠিক না বেঠিক? দাদা দাদি আদর করিত, কোলেতে বসিয়া গল্প শুনিতাম। ঘুম পাড়ানির গান শোনাইতো আম্মা জান।
ঘুম পাড়ানির গান শোনাইতো আম্মা জান।
ঘুম পাড়ানির গান
শোনাইতো আম্মা জান।
আগে কি মেসেঞ্জারে চ্যাটিং করিতাম আমরা, আগে কি মেসেঞ্জারে
চ্যাটিং করিতাম, সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আগে কি 1 টাকা দিয়া 20 কেজি চাল, 2 টাকা দিলে চালের বস্তা পাইতাম। হয়তো জিনিসর দাম বাড়ি গেইয়ে, জিনিসর দাম বাইজ্জে যেন, মানুষর দাম কমি গেইয়ে দে। নইলে আঁর কাক্কু তারা যিবা 2 টিঁয়ার দরে চইল খাইয়ে, ইয়া ফুঁক ছাড়া আছিল দে, ইয়া তুঁই 40 টিঁয়ার দরে যিবা হর, ইবা ফুঁক সহ হর দে। কিল্লাই? ইতারা আঁরারে শিক্ষা দি, মগরিবর আজানর ফর দিয়েরে হদে ফুত, আল্লাহরে ডাকিবার টাইম অইয়ে, আঁরা আল্লাহ বাদ দ, আল্লাহ আঁর বাফরে টিঁয়া দ, আল্লায়ও কোঁতাই দিয়ে, 2 টিঁয়ার দরে চইল খাবাইয়ে। ইয়া মগরিবর আজান দিলে হদে ও ফুত আল্লাহ আল্লাহ বাদ দে, কম্পিউটার ন শিখিলে খাবি কি? আতর হাম এক্কান ন শিখিলে খাবি কি? আল্লাহ হদে খা গই, কেঁচা মরিচ খাবাইয়ুম দে 200 টিঁয়ার দরে। জমানার দোষ না আঁরার দোষ? জমানার দোষ? আর জমানার দোষ না আঁরার দোষ? জমানার দোষ দিত ফাইত্তাম যদি তিতে হলা মিডা অই যাইতো। যদি মিডা হদু তিতে অই যাইতো। রাঙ্গুনিয়ার তিতে হলার তিতে ঠিক আছে, শিলকর মিডা হদুর মিডা ঠিক আছে। তবে নুরুল ইসলামর ইসলাম ঠিক নাই দি এহন। নুরুল ইসলামর ইসলাম ঠিক নাই দি, নুরুল ইসলামর নাম ঠিক আছে, ইসলাম নাই দি। জমানার দোষ ন, আঁরার দোষ, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? এডে বউত গিয়াই আঁরা ভান্ডারি গান পছন্দ গরি, বউত গিয়াই আঁরা কাওয়ালি গান পছন্দ গরি, হতা বুইজ্জন? কাওয়ালি গান গাইয়ুম, যে কাওয়ালির দ্বারাই আল্লাহর প্রতি ভালোবাসা, নবীর ভালোবাসা বাড়ে। আইয়ো। میرے شلک والے لوگو، یہ قوالی دل کے کان سے سنو اور غور کرو۔ کیا بھائی اللہ نے ہم کو پیدا کیا ہے، عبادت کرنا فرض کیا ہے، کہ اللہ نے ہم کو پیدا کیا ہے، عبادت کرنا فرض کیا ہے، عبادت
کرنا فرض کیا ہے، کرنا فرض کیا ہے۔
عبادت جب چھوڑ عبادت آیا مصیبت،
چھوڑ عبادت آیا مصیبت،
پچھلی شیطان کہ
میرا بدل گیا ایمان، کہ میرا بدل گیا ایمان۔
چاند
نہ بدلے، سورج نہ بدلے، نہ بدلے آسمان، کہ میرا بدل گیا ایمان، کہ میرا بدل گیا ঈমান।
मुसलमान को अब नहीं मुसलमानी, दिल में रहे हर दम शैतानी। जैसा खसलत वैसा मुसीबत, जैसा खसलत
वैसा मुसीबत,
दिल भी है हैरान
कि मेरा बदल गया ईमान, कि मेरा बदल गया ईमान।
চাঁদ
না বদলে, सूरज না বদলে,
না বদলে
আসমান, कि मेरा बदल गया ईमान, कि मेरा बदल गया ईमान।
চাইয়ো বালা হামত মানুষর দেখা নাই, গানর অনুষ্ঠানত বয়নর জাগা নাই। ঠিক না বেঠিক? আরো জোরে হঅ না, ঠিক না বেঠিক? আঁর হতা না মিলের না তোঁয়ারার লয়? মসজিদর ভিতর মানুষর দেখা নাই, চার দোয়ানত বয়নর জাগা নাই। বিয়ার আগে মেহেদি রাইতত গরে ফেগেজ অনুষ্ঠান, এ যুগর
নামর মুসলমান, এ যুগর নামর মুসলমান।
শিরায় রক্তে মিশে
শিরায় রক্তে গেয়ে শয়তান, এ যুগর নামর মুসলমান, এ যুগর নামর মুসলমান।
আঁরার কর্ম ঠিক গরন ফরিবো। এরে যেই যাই মেদি আঁরার বাড়ি উয়া রাঙ্গুনিয়া। আহমদ শফির বাড়ি ঢাকত এরি। ইসাক সাবর বাড়ি ঢাকত ন, হাম অইতো ন। আবু জেহেলর বাড়ি আল্লার নবীর ঢাকত আছিল। রাঙ্গুনিয়া বাড়ি, আহমদ শফি সাবর বাড়ি ন, আঁরার কর্ম ঠিক গরি লইম ইনশাআল্লাহ। ঠিক না বেঠিক? হন না, ঠিক না বেঠিক? ইমান গেইয়ে কচু আতার মতো, বাতাস আইবার আগে অই যায়গই নত।
ইমান গেইয়ে কচু আতার মতো, বাতাস আইবার আগে অই যায়গই নত।
মুসলমানরে ফুটবল বানাইয়ে ইহুদি খ্রিস্টান, এ যুগর
নামর মুসলমান, এ যুগর নামর মুসলমান।
চাঁদ
না বদলে, সূরজ না বদলে, না বদলে আসমান, बदल गया ईमान, कि मेरा बदल गया ईमान।
कि मेरा এই ভিডিও মোবাইল যেই দিন ফাইলাম, শয়তানর ফাড়া জালত ওই দিন বাজিলাম। ফ্রি ফায়ার যেই দিন ফাইলাম, টিকটক আঁরা যেই দিন ফাইলাম, খোদার কসম, ফাড়া জালত শয়তানর ওই দিন বাজিলাম। আঁরার কর্ম দেখিয়েরে হাসে ইহুদি খ্রিস্টান,
এ যুগর নামর মুসলমান, এ যুগর নামর মুসলমান। চাঁদ না বদলে, সূরজ না বদলে, না বদলে আসমান, کہ میرا بدل گیا ایمان، کہ میرا بدل گیا ایمان۔
শিরায়
শিরায়, রক্তে রক্তে মিশে গেল শয়তান, এ যুগর নামর মুসলমান, এ যুগর নামর মুসলমান।
এগুন আত্তে যিন আছিল দুয়োগো গাইলা যিন। ইয়া তোঁয়ারা ইয়ান বুঝর যে ইতারা দেখি যে তারা কাওয়ালিও গায়। তবে কাওয়ালি গায় যে ইবে হন্ন ইমান হারো বুঝিবে ন, ইমান তাজা বুঝিবে। ইবার মধ্যে বাস্তবতা আছে। এহন বিয়াগ্গুন তো কল্লা লারন ফরের। এই মধ্যে আঁই ওয়াবিও আছি, আঁই সুন্নিও আছি। তবে চার দোয়ানর মানুষ বেশ, মসজিদর মধ্যে মানুষ কম, ইয়ানর মধ্যে কিন্তু তুঁই একমত আছো। গানর অনুষ্ঠান অইলে আজি এনে মানুষ বেশি অইতো, ওয়াজ অইলে মানুষ কম অইয়ে, ওয়াবি সুন্নি হ, বিয়াগ্গুনর মত উগ্গো, এডে মানুষ কম অইয়ে দে ইয়ান আছা। এডে বুঝুন আর তুঁই আঁরে গাইল দিতে ন।